প্রিয় দর্শক, আজ আপনাদের যে ঘটনার কথা বলতে চাচ্ছি, এই ঘটনা কোনো সাধারণ ঘটনা নয়। রীতিমতো গোটা ভারতবর্ষকে এখন নাড়িয়ে দিয়েছে। একজন কালেক্টর ম্যাডামের স্বামী, যিনি গত আট বছর আগে মারা গেছিলেন, কিন্তু হঠাৎ করেই তার পত্নী কালেক্টর ম্যাডাম যখন একটি চায়ের দোকানে গিয়ে চা খান, তখন তিনি দেখতে পান যে সেই চায়ের দোকানে তার ছ বছর আগে মারা যাওয়া স্বামী চায়ের দোকানের এঁটো কাটা বাসন মাজছে। রীতিমতো কালেক্টর ম্যাডামের এই দৃশ্য দেখে মাথা ঘুরতে থাকে, আর তিনি কল্পনা করতে থাকেন যে তার স্বামী মারা যাওয়ার পর কিভাবে বেঁচে ফিরে এলো, আর যদি বেঁচে ফিরেও বা এলো, তাহলে তিনি কেন এই চায়ের দোকানে বাসন মাজছেন। বন্ধুরা, এই ঘটনাটা সম্পূর্ণ রহস্য আপনাদেরকে আজকে বলবো, তবে আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। কালেক্টর রিয়া সিং লখনৌ শহরে সম্প্রতি বদলি হয়ে আসা এক তুখোর অফিসার। শহরের এক বড় ব্যবসায়ীর বাড়িতে হওয়া বিশাল চুরির কেসটা সমাধান করতে করতে সকাল গড়িয়ে সন্ধ্যা নেমেছে। সারাদিনের খাটনিতে শরীর আর চলছিল না, ক্লান্তিতে চোখ দুটো বুজে আসছিল। রিয়া তার ড্রাইভারকে ডেকে বললেন, শোনো, আর পারছি না, আশেপাশে যদি ভালো কড়া চায়ের দোকান থাকে তো চলো, আজ এক কাপ কড়া চা না খেলে মাথাটাই কাজ করবে না। ড্রাইভার সাহেব সঙ্গে সঙ্গে রাজি হয়ে বললেন, হ্যাঁ ম্যাডাম, এখান থেকে সামান্য দূরেই একটা বিখ্যাত চায়ের দোকান আছে, ওদের চায়ের খুব নামডাক। এরপর ড্রাইভার কালেক্টর ম্যাডামকে নিয়ে সেই চায়ের দোকানে পৌঁছাল। সন্ধ্যার সময় হওয়ায় দোকানে রীতিমতো ভিড় জমেছে। ড্রাইভার রিয়াকে বলল, ম্যাডাম আপনি গাড়িতেই বসুন, আমি চা নিয়ে আসছি। কিন্তু রিয়া বললেন, আরে না না, আমিই নামছি, এমন খোলা হাওয়ায় দাঁড়িয়ে চা খাওয়ার মজাই আলাদা, চায়ের আসল আমেজটা তবেই পাওয়া যাবে। কালেক্টর ম্যাডাম গাড়ি থেকে নেমে দোকানে ছেলেটিকে ডেকে বললেন, দুটো কড়া করে চা পাঠিয়ে দিও তো হয়। মিনিট পাঁচেকের মধ্যেই একজন লোক দুটো মাটির ভাঁড়ে ধোঁয়া ওঠা চা নিয়ে তাদের কাছে এলো। রিয়া আর তার ড্রাইভার চায়ের কাপে চুমুক দিলেন। আহ, কি অপূর্ব স্বাদ! ঠিক যেমনটা তিনি চেয়েছিলেন, এক কাপ চা যেন শরীরের সমস্ত ক্লান্তি শুষে নিল। চা খাওয়া শেষ হলে রিয়া নিজের এঁঠো ভাড্ডা দোকানের পাশে ফেলতে গেলেন, যেখানে একজন লোক বসে গাদাখানেক এঁঠো গ্লাস ধুচ্ছিল। কিন্তু কালেক্টর ম্যাডামের ছোট থেকেই এটাই স্বভাব যে তিনি নিজের এঁঠো বাসন কখনো অন্যকে দিয়ে ধোয়ান না। তাই রিয়া সেখানে গিয়ে লোকটিকে বললেন, একটু জল দেবেন? লোকটি একটা জলের জগ এগিয়ে দিল। রিয়া নিজের ভাতটা ভালো করে ধুয়ে নির্দিষ্ট জায়গায় রেখে দিলেন। লোকটি অবাক হয়ে রিয়ার দিকে তাকিয়ে বলল, আপনি কেন কষ্ট করলেন ম্যাডাম? আর যেই মুহূর্তে রিয়া লোকটির মুখের দিকে তাকালেন, তার পায়ের তলার মাটি যেন কেউ সরিয়ে নিল। মাথাটা বনবন করে ঘুরে উঠল। কারণ বাসন মাজা লোকটি অন্য কেউ নয়, সে ছিল রিয়ার স্বামী আকাশ, যে আজ থেকে পনেরো বছর আগে এক গাড়ি দুর্ঘটনায় মারা গেছিল।
রিয়ার বিশ্বাসই হচ্ছিল না, যে মানুষটা মরে গেছে সে জ্যান্ত থাকবে কি করে, তাও আবার একজন বাসন মাজা শ্রমিকের রূপে। রিয়ার মাথা কিছুতেই কাজ করছিল না। বুকের ভেতর হাজারো প্রশ্নের ঝড় বয়ে যাচ্ছিল। অনেক কষ্টে নিজের আবেগ চেপে কাঁপা কাঁপা গলায় রিয়া লোকটিকে জিজ্ঞেস করলেন, আকাশ, তুমি বেঁচে আছো? এটা কি করে সম্ভব? তুমি তো তুমি তো ছ বছর আগে মারা গেছ। সত্যি করে বলো, তুমি তো আকাশ? এই কথাগুলো শুনে বাসন মাজা লোকটি থতমত খেয়ে গেল। সে কিছুই বুঝতে না পেরে বলল, কে আকাশ? আপনি এসব কি বলছেন ম্যাডাম? আমি তো আপনার কোনো কথাই বুঝতে পারছি না। রিয়া মরিয়া হয়ে বললেন, তুমি আকাশ, তুমি আমার স্বামী। তোমার মুখটা হুবহু আমার স্বামীর মতো, যে ছ বছর আগে আমাদের ছেড়ে চলে গেছে। কিন্তু লোকটি নিজের পরিচয় অটল থেকে বলল, এটা হতেই পারে না ম্যাডাম, আপনি নিশ্চয়ই কোনো ভুল করছেন। তখন রিয়া নিজের ফোনটা বের করলেন। তার ফোনে দুজনের বিয়ের এবং একসাথে কাটানো অনেক মুহূর্তের ছবি যত্ন করে রাখা ছিল। তিনি ছবিগুলো লোকটির চোখের সামনে ধরে বললেন, এই দেখো, এই ছবিগুলো দেখো। লোকটি অবাক হয়ে ছবিগুলোর দিকে তাকিয়ে রইল। রিয়া তখন শেষ চেষ্টা করার জন্য বললেন, ঠিক আছে, আমার স্বামীর পিঠে একবার লোহার রড ঢুকে গভীর ক্ষত হয়েছিল, সেখানে বড় সেলাইয়ের দাগ ছিল। তুমি তোমার পিঠটা দেখাও, যদি তোমার পিঠে সেই দাগ থাকে তাহলে আমি বুঝে নেব যে তুমি আমার স্বামী। কথাটা শুনে লোকটির মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে কিছুক্ষণ চুপ করে থেকে নিজের জামাটা খুলল এবং পিঠটা রিয়ার দিকে ঘুরিয়ে দিল। আর সেই পিঠটা দেখা মাত্রই রিয়া পাথরের মতো জমে গেল। পিঠে ঠিক সেই রকমই একটা লম্বা সেলাইয়ের দাগ স্পষ্ট দেখা যাচ্ছে, যা তার স্বামী আকাশের পিঠে ছিল। এবার আর কোনো সন্দেহের অবকাশ রইল না। রিয়া কান্নায় ভেঙে পড়ল, আকাশ, তুমি বেঁচে আছো? তাহলে এতদিন কোথায় ছিলে? কেন আমাদের কাছে ফিরে আসোনি? আর আমাকেও বা চিনতে পারছ না কেন? এরপর বাসন মাজা সেই লোকটি নিজের মুখ থেকে যে পর্দা সরালো তা ছিল আরও অবিশ্বাস্য। কিন্তু সেই কারণটা জানার জন্য আমাদের ফিরে যেতে হবে আজ থেকে ন বছর আগে, যখন রিয়ার বয়স ছিল মাত্র বাইশ। চোখে ছিল আকাশ ছোঁয়া স্বপ্ন, একজন কালেক্টর হওয়ার। কিন্তু তার জীবনের পথটা ফুলের ছিল না, ছিল কাঁটায় ভরা। রিয়ার বাবা এক কারখানায় সাধারণ শ্রমিক ছিলেন। কারখানার মালিক প্রায় ছ মাসের মাইনে আটকে রেখেছিল। শুধু তার বাবা নয়, কোনো শ্রমিকেরই টাকা দিচ্ছিল না। ঘরে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। রিয়া তখন ছোট হলেও সব বুঝত। তার বাবা বাকিদের নিয়ে আন্দোলন করেছিলেন, থানায় অভিযোগও করেছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি, কারণ মালিকের সাথে পুলিশের বড় কর্তাদের ছিল গভীর আতাত। ফলে টাকার অভাব, দেনার দায় আর অপমানে রিয়ার বাবাসহ আরও চারজন শ্রমিক আত্মহত্যার পথ বেছে নেন। বাবার অসহায় মৃত্যুটা রিয়ার কচি মনে প্রতিশোধের আগুন জ্বেলে দিয়েছিল। সে ঠিক করে নিয়েছিল, একদিন সে কালেক্টর হবেই এবং এই দুর্নীতির সিস্টেমটাকে গোড়া থেকে উপড়ে ফেলবে। বাবার মৃত্যুর পর অনাথ রিয়া তার কাকা কাকির কাছে আশ্রয় পেয়েছিল, কিন্তু কুড়ি বছর হতেই সে তাদের কাছে গলার কাঁটার মতো বিষতে শুরু করে। টাকার লোভে কাকা কাকি এক বড়লোকের পরিবারে রিয়ার বিয়ে ঠিক করে ফেলে এবং পণ হিসেবে দুই লক্ষ টাকা হাতিয়ে নেয়। রিয়া এই বিয়েতে রাজি ছিল না, কিন্তু তার আর কোনো উপায় ছিল না। নিয়তির কাছে মাথা নত করে সে বিয়েতে হ্যাঁ বলে দেয়।
তবে ভাগ্যের পরিহাস বলুন বা ঈশ্বরের আশীর্বাদ, রিয়ার স্বামী আকাশ ছিল একেবারে অন্যরকম মানুষ। সে ছিল মাটির মানুষ আর রিয়াকে পাগলের মতো ভালোবাসত। বিয়ের পর ওই সংসারে আকাশই ছিল রিয়ার একমাত্র আশ্রয়। তার শ্বশুর শাশুড়ি ছিল সাক্ষাৎ যম। তারা রিয়াকে বাড়ির কাজের লোক ছাড়া আর কিছুই ভাবত না। দিনরাত যাতে কলে পিষতে থাকত তাকে, কখনো রান্না, কখনো ঘর মোছা, আবার কখনো মাঠের চাষের কাজেও লাগিয়ে দিত। রিয়া জীবনে এত কষ্ট করেনি, কিন্তু শ্বশুর শাশুড়ির ভয়ে তাকে সব মুখ বুজে সহ্য করতে হতো। আকাশ চাকরি করত, সকাল দশটায় বেরিয়ে ফিরত রাত আটটায়। ওই সময়টুকুই যা রিয়ার একটু শান্তিতে কাটত। আকাশ রিয়ার মনের কষ্টটা বুঝত। একদিন সে জিজ্ঞেস করল, বিয়ের পর থেকে দেখছি তুমি যেন মনোমরা হয়ে থাকো, তোমার কি কোনো স্বপ্ন ছিল? তখন রিয়া তার কালেক্টর হওয়ার স্বপ্নের কথা, তার বাবার সাথে হওয়া অন্যায়ের কথা সব খুলে বলে। সে কান্নায় ভেঙে পড়ে বলে, আমার স্বপ্নটা এখন অনেক দূরে চলে গেছে। এই সংসারের চাপে আমি আর পড়ার সুযোগই পাই না। বাবার মৃত্যুর প্রতিশোধ তো আমি নিতে পারলাম না। স্ত্রীর কথা শুনে আকাশের মনটা গলে গেল। সে বলল, তুমি পড়াশোনা আবার শুরু করো, আমি মা বাবার সাথে কথা বলছি, ওরা তোমাকে আর কোনো কাজ করতে বলবে না। আকাশ মা বাবাকে গিয়ে বোঝানোর অনেক চেষ্টা করল, কিন্তু তারা ছেলের কথায় কানই দিল না। উল্টে ধমক দিয়ে বলল, বউ কি আমরা মাথায় তুলে নাচার জন্য এনেছি? দুই লাখ টাকা কি এমনি এমনি দিয়েছি? ঘরের কাজ করার জন্যই তো ওকে আনা। পড়াশুনো করেও কালেক্টর হবে, মুখে বড় বড় কথা। বেচারা আকাশ মা বাবার সামনে আর কিছুই বলতে পারল না। সে হতাশ হয়ে রিয়াকে বলল, রিয়া, তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও, আমার কথা ভেবো না, তুমি গিয়ে নিজের পড়াশুনো শেষ করো, নিজের স্বপ্ন পূরণ করো। কিন্তু রিয়া রাজি হল না। সে বলল, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, তুমি তো আমার সব, তোমার সাথে বিশ্বাসঘাতকতা আমি করতে পারবো না। স্বপ্ন পূরণ না হোক, আমি তোমার সাথেই থাকব। বেচারা আকাশ কি করবে ভেবে পাচ্ছিল না। এর কিছুদিন পরেই তাদের জীবনে নেমে এলো এক ভয়ঙ্কর ঝড়। একদিন আকাশ বাড়িতে বলে বাইরে গেল, কিন্তু কয়েকদিন পর খবর এলো যে এক গাড়ি দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। তার গাড়িটা নাকি খাদে পড়ে গেছে। গাড়িটা পাওয়া গেলেও আকাশের দেহের কোনো খোঁজখবর পাওয়া যায়নি। এই খবরটা শুনে রিয়ার মাথায় যেন বিনা মেঘে বজ্রপাত হল। শ্বশুর শাশুড়ির সাথে রিয়াও কান্নায় ভেঙে পড়ল। প্রশাসন অনেক খোঁজাখুঁজি করেও দেহের সন্ধান দিতে পারল না। সবাই ধরে নিল খাদে পড়ার পর জলের তোড়ে দেহ ভেসে গেছে। রিয়া তার স্বামীকে শেষবার দেখার সুযোগটুকুও পেল না। সে বিধবা হয়ে গেল। শ্বশুর শাশুড়ি কিছুদিন ছেলের শোকে থাকলেও কিছুদিন পর থেকেই আবার রিয়ার ওপর মানসিক অত্যাচার শুরু করে দিল। তারা রিয়াকে অপক্ষা, স্বামী খেকো বলে খোঁটা দিতে লাগল। বেচারি রিয়া কি করবে? সে ঠিক করে নিল এই নরকে সে আর থাকবে না। একদিন রাতে সে নিজের সামান্য গজনা আর কিছু টাকা নিয়ে শ্বশুরবাড়ি ছেড়ে সোজা লখনৌ চলে এলো। লখনৌ এসে সে তার এক বন্ধুর বাড়িতে উঠল। স্বামীকে ভেবে তার বুক ফেটে যাচ্ছিল। এই দুনিয়ায় তার আপন বলতে তো ওই একজনই ছিল। কিন্তু হঠাৎই তার মনে পড়ল আকাশের সেই কথাগুলো, তুমি কালেক্টর হও রিয়া, এটাই আমার স্বপ্ন। স্বামীর সেই স্বপ্নটাকেই সে নিজের বাঁচার রসদ বানিয়ে নিল। রিয়া ঠিক করল সে কালেক্টর হবেই, তার স্বামীর অপূর্ণ ইচ্ছেটা সে পূরণ করেই ছাড়বে।
এরপর শুরু হল তার নতুন লড়াই।
ইউপিএসসি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করল সে। প্রায় চার চারটে বছর অমানসিক পরিশ্রম, ত্যাগ আর জেদের পর অবশেষে সেই দিনটা এলো। রিয়া ইউপিএসসি পরীক্ষায় সফল হয়ে একজন কালেক্টর হিসেবে নির্বাচিত হল। এই সাফল্য ছিল তার আত্মবিশ্বাস আর বলিদানের জয়। সেদিন তার চোখে জল ছিল, কিন্তু সেই জলে মিশেছিল আনন্দ আর একরাশ শূন্যতা। সে আকাশের ছবির দিকে তাকিয়ে বলেছিল, দেখো আকাশ, আজ আমি পেরেছি, তোমার স্বপ্ন আমি পূরণ করেছি। আজ তুমি থাকলে সবচেয়ে বেশি খুশি হতে। কালেক্টর হওয়ার পর তার প্রথম পোস্টিং হল বারাণসীতে, তারপর প্রয়াগরাজে। যেখানেই সে গেছে, দুর্নীতির শিকড় উপড়ে ফেলতে সে বদ্ধপরিকর ছিল। আর তারপরেই তার পোস্টিং হয় লখনৌতে, যেখানে তার জীবনের সবচেয়ে বড় সত্যিটা অপেক্ষা করছিল। সেই চায়ের দোকানে দাঁড়িয়ে রিয়া যখন তার মৃত স্বামীর মুখোমুখি হল, তখন তার সব প্রশ্নের উত্তর মিলল। আকাশের চোখেও তখন জল। সে কান্না ভেজা গলায় বলতে শুরু করল, যেদিন তুমি বলেছিলে যে তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না, সেদিনই আমি বুঝেছিলাম আমি পাশে থাকলে তুমি কোনোদিন এই সংসার ছেড়ে নিজের স্বপ্নের পিছনে ছুটতে পারবে না। তোমার ভালোবাসাটাই তোমার সবচেয়ে বড় শিকল হয়ে যেত রিয়া। তাই আমি এই নাটকটা করতে বাধ্য হয়েছিলাম। আমি ইচ্ছে করে গাড়িটা খাদে ফেলে দিই, যাতে সবাই মনে করে আমি মারা গেছি। তারপর আমি লুকিয়ে গোরখপুরে চলে আসি আর এখানে ছোটখাটো কাজ করে দিন কাটাতে থাকি। আমি সবসময় তোমার খোঁজ রাখতাম। যখন জানতে পারলাম তুমি লখনৌ গিয়ে পড়াশোনা করছো, আমার খুব আনন্দ হয়েছিল। আর যেদিন তুমি কালেক্টর হলে, সেদিন আমার জীবনের সবচেয়ে খুশির দিন ছিল। আমি তোমার সঙ্গে দেখা করতে চেয়েছিলাম, কিন্তু লজ্জা হচ্ছিল। আমি তোমার জীবন থেকে সরে গিয়েছিলাম শুধু তোমার ভালোর জন্য, যাতে তুমি মুক্ত পাখির মতো উঠতে পারো। এই কথাগুলো শুনে রিয়া আর নিজেকে সামলাতে পারল না। সে আকাশকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। একজন স্বামী তার স্ত্রীর জন্য এত ত্যাগ স্বীকার করেছে, তার সত্যি প্রশংসার যোগ্য। এই অবিশ্বাস্য প্রেমের ঘটনাটা যদি আপনাদের মন ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা কোন শহর বা কোন গ্রাম থেকে আমাদের এই ভিডিও দেখছেন। বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদেরকে কি শিক্ষা দিল তা আমাদের দর্শকদের জানাতে ভুলবেন না। জয় শ্রীরাম।